বাংলাদেশের ছাত্র শিবিরদের নিয়ে এত সমালোচনা, এক কথায় সকলে জানে শিবির মানে রক্কাটা। শিবির মানে যদি রক্কাটা হয়, আপনি দেখেন, আমি বাংলাদেশের শিক্ষিত মহল যারা আছেন, মূর্খদের সাথে কোনো কথা নেই, যারা মূর্খ, পড়ালেখা জানেন না, করেন নাই, করছেনও না, তাদের সাথে কথা বলবো না। কারণ মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো প্রবাদে রয়েছে। সম্মানিত সুধী, যারা শিক্ষাঙ্গনে আছেন, যারা পড়ালেখা করছেন, করবেন, করাচ্ছেন, তাদের জন্য শিবিরের যে দৈনন্দিন রুটিন রয়েছে, তাদের অনেক লম্বা চওড়া রুটিন, তাদের রুটিনের ভিতর থেকে আমি পাঁচটা জিনিস, মানে বিশেষত মূল পাঁচটি রুটিন আমি আপনাদের সামনে পেশ করছি। আপনারা শুনেই জবাব দিবেন, এই ছেলেগুলি যদি এই নিয়ম তালিম তরবিয়তে বড় হয়, গড়ে ওঠে, তাহলে এরা কি মানুষের রগ কাটতে পারে না মানুষের সামনে কিভাবে আচরণ করতে হয়, কিভাবে কথা বলতে হয় ইত্যাদি সব কিছু আমার রুটিনের মধ্যেই পাওয়া যাবেন। শিবিরের যে পাঁচটি রুটিন আমি বলছি। সম্মানিত সুধী, বিশেষ করে এই জাতির কাছে আমার একটাই প্রশ্ন, এক নম্বর, তাদের রুটিনটার দিকে আপনি তাকান। আপনি যদি মুসলমান, আপনি কত নম্বর মুসলমান? ছাত্র শিবির মানে ছাত্রদের জন্য একটা অভিভাবক। যেই ছাত্রটি শিবিরে যোগ দিয়েছে, পুরা শিবির সংগঠনটি এই ছাত্রর অভিভাবক হয়েছে। কারণ আপনি মা, বাবা, দাদা, নানা অভিভাবক হওয়ার পরে আপনার নাতি, আপনার সন্তান, আপনার মেয়ে পড়ালেখা করছে, আপনার যেটা করা দরকার ছিল এটা আপনি করতে পারছেন না, আর এই অভিভাবকের দায়িত্বটি নিয়েছে বাংলাদেশ ছাত্র শিবির সংস্থা। সম্মানিত সুধী, বাংলাদেশ ছাত্র শিবির সংস্থার পাঁচটি রুটিনের মধ্যে এক নম্বর রুটিনটা হলো তাদের দৈনন্দিন যে গুরুত্বপূর্ণ পাঁচটি রুটিন, আরও অনেকগুলি আছে, আমি কিন্তু গুরুত্বপূর্ণ পাঁচটি শুধু আপনাদেরকে জানাচ্ছি। তার এক নম্বর হলো, তার এক নম্বর রুটিনটা হলো জামাতের সাথে নামাজ আদায় করা। সম্মানিত সুধী, এক নম্বর যদি গুরুত্বপূর্ণ রুটিনটা কি? জামাতের সাথে নামাজ আদায় করা। আজ আমার দেশের হাজারো মা বাবা, বিশেষ করে তাবলিগ যারা করে, তারা অনেক ভাইয়েরা চলগান, অনেক তাবলিগের ভাইদের কাছে বলে, আমার সন্তানটারে এত বুঝাইলাম, ভার্সিটিতে পড়ালেখা করলো, কিন্তু নামাজ ধরে না, ইসলাম বোঝে না, কোরআন সুন্নাহ বোঝে না, আচরণটা কেমন, নেশা করে, গাঞ্জা ইত্যাদি ইত্যাদি বলে। কিন্তু সম্মানিত সুধী, ছাত্র শিবিরে যদি কেউ ভর্তি ফরমে ছাত্র শিবিরে যোগদান করে, আর যোগদান করার পরে যদি বলে হ্যাঁ আমি অ্যাটেন্ড করলাম, ছাত্র শিবিরে ভর্তি হলাম, হওয়ার পরে তার এক নম্বর হলো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সে জামাতে আদায় করেছে কিনা, অথবা কোনো কারণবশত কোনো ওজরে কোনো বিপদ আপদের কারণে তিন ওয়াক্ত জামাতে হয়েছে। এই তিন ওয়াক্ত জামাতে হয়েছে এটা তাকে লিখতে হবে, সেই রুটিন তার রিপোর্ট বই যে আছে সেই রিপোর্ট বইয়ে লিখতে হবে যে আমি তিন ওয়াক্ত জামাতে পড়েছি আর দুই ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি নাই কেন, এই কেনর কারণটাও আবার উল্লেখ করতে হবে। তাহলে যেই সংগঠন, যেই ছাত্র সংস্থার ভিতরে এত সুন্দর পদ্ধতি সিস্টেম থাকে, আপনি পরে কমেন্টের মাধ্যমে অথবা বিভিন্ন ইয়ার মাধ্যমে আপনার গবেষণা দ্বারা এটা প্রমাণ করবেন আসলে কথাটা, এই যে রক কাটা রক কাটা ছাত্র শিবির মানে রক কাটা, এই স্লোগানটা কতটা মেলে। সম্মানিত সুধী, এক নম্বর তাহলে তাদের রুটিন হলো, এক নম্বর গুরুত্বপূর্ণ রুটিন দৈনন্দিন থাকবে, এক নম্বর জামাতের সাথে নামাজ আদায় করা। দুই নম্বর যেই রুটিনটা, এটা দেখেন আরও কত গুরুত্বপূর্ণ। এটা হলো আমার দেশে কোরআন তিলাওয়াত হচ্ছে, করছি, অনেক হাজারো হাফেজ হাফেজে কোরআন তৈরি হচ্ছে। সম্মানিত সুধী, ছাত্র শিবিরের জন্য কোরআনুল করিমকে কোরআনুল করিমকে বিশুদ্ধ তেলাওয়াত শেখার পাশাপাশি সেই সাথে যেই আয়াতটি সে পড়েছে এই আয়াতের অর্থ কী এবং এই আয়াতটার দ্বারা ব্যাখ্যা বিশ্লেষণ করে কি বোঝা যাচ্ছে, এবং এইটা আবার সাপ্তাহিক একদিন সপ্তাহ শেষে এটার আবার পরীক্ষা হবে, তুমি কোরআনের কয়টি আয়াত পড়েছ, এই আয়াতের অর্থ কতটা তোমার মনে আছে, এই আয়াতের অর্থ দ্বারা তুমি কি বুঝলে। সম্মানিত সুধী, তাহলে এই রুটিনটা, দুই নম্বর রুটিনটা পেলেন। আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন, কোরআন অ্যান্ড হাদিস, কোরআনও আছে এবং হাদিসও আছে। কোরআন এবং হাদিস এই দুটোটাই প্রতিদিন রুটিনের মধ্যে তাকে পড়তে হবে এবং সেটা আবার কি করতে হবে, কতটা পড়লেন, কত নম্বর আয়াত পড়লেন, কোন সূরাত থেকে পড়লেন, কোন হাদিসটা পড়লেন, কি পড়লেন, এইটা আবার তাকে কি করতে হবে, রুটিনে লিপিবদ্ধ করতে হবে। সম্মানিত সুধী, রুটিনটা দেখতে দেখতেই পাচ্ছেন, শুনতেই পাচ্ছেন কত সুন্দর তাহলে ছাত্র শিবিরের রুটিন। তাহলে ভেবে নেন তারা রক্ষাটা। সম্মানিত সুধী, তিন নম্বর যেই রুটিনটা, তিন নম্বর যেই রুটিনটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো তার জন্য দাওয়াতি কাজ করা। আর দাওয়াতি কাজ করা বলতে কি বলে, এই ছাত্র শিবিরের যেই নীতি রীতি নিয়ম চালু আছে, তারা যেমনে সংগঠন করে, তাদের নিয়ম কি, তাদেরকে দাওয়াত দেওয়া ছাত্র ভাইদের মধ্যে, ভাই তুমি মুসলমান আমিও মুসলমান, তোমাকে সলাত আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুমিন নর নারীর জন্য প্রাপ্তবয়স্ক হওয়ার পরে পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন এবং আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন এবং রসুলের আদর্শ হাদিস, এগুলো যদি আমরা না শিখি আমাদের জীবনটা ব্যথা হয়ে যাবে ইত্যাদি। এরকমভাবে দাওয়ার কাজ করতে হবে, দাওয়াতি কাজ করবে। তাহলে ছাত্র শিবির তারা কি করবে, তিন নম্বরে তাদের দৈনন্দিন রুটিনে এটা থাকবে, তারা দাওয়াতি কাজ করবে, সবার মাধ্যমে দাওয়াত দিবে। কিন্তু এরা কিন্তু আজে বাজে কোনো কাজের দিকে দাওয়াত দিবে না, দাওয়াতটা দিচ্ছে কোন দিকে, আল্লাহ তাআলার দিকে, কোরআন অ্যান্ড সুন্নাহর দিকে, ইসলামের দিকে। দেখেন তাদের রুটিন কত সুন্দর। এইবার চার নম্বর যেটা, এটা আমি শুনে আশ্চর্য হলাম।
আসলে আগে যদি জানতাম যে ছাত্র শিবিরের এত সুন্দর একটা নিয়ম নীতি আছে এবং এত সুন্দর তারা অভিভাবকের দায়িত্ব পালন করে, তাহলে আমি আগে এই এটা করার জন্য মানে চেষ্টা করতাম। সম্মানিত সুধী, দেখেন চার নম্বর তাদের যেটা, আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে চার নম্বর তাকে আট ঘন্টা প্রতিদিন রাত মিলে সর্বনিম্ন কমপক্ষে আট ঘন্টা পড়ালেখা করতে হবে। আর এই আট ঘন্টা পড়ালেখা কোনো সাংগঠনিক বই পুস্তক নয়, এই আট ঘন্টা সে যে ডিপার্টমেন্টে পড়ালেখা করে, যে ক্লাসে পড়াশোনা করে, যদি ইন্টারমিডিয়েটে, এসএসসি অথবা যেই ক্লাসে সে পড়াশোনা করে, ক্লাসের যে বইগুলি আছে এই বইগুলি বাধ্যতামূলক আট ঘন্টা তাকে পড়াশোনা করতেই হবে। তাহলে আট ঘন্টা যেই স্টুডেন্ট, যেই ছাত্র, যেই তিলমিজন পড়ালেখা করবে, এই ছেলেটার মাথায় অন্য আজে বাজে চিন্তা, চেতনা, ধারণা কখন আসতে পারে এবং আসবে। সম্মানিত সুধী, তাহলে এইটা আমার কাছে খুবই, এই জন্যই তো দেখি বুয়েট চুয়েট এবং বড় বড় varsity, Dhaka varsity, Jagannath varsity, Rajshahi বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে চান্স পায় শিবিরের পোলাপানেরা। সম্মানিত সুধী, এই যে শিবিরের পোলাপানদের আট নম্বর চার নম্বর পয়েন্টে প্রতিদিন যে আট ঘন্টা, তুমি যদি আট ঘন্টা পড়ালেখা না করে তিন ঘন্টা করো, আর বাকি পাঁচ ঘন্টা কেন পড়াশোনা করতে পারো নাই, কি অসুবিধা ছিল, এটাও তার রিপোর্ট বইয়ে উল্লেখ করতে হবে। এবং সাপ্তাহিক রিপোর্টে যেদিন রিপোর্ট আলোচনা পর্যালোচনা হবে সেদিন তাকে জবাবদিহিতা করতে হবে। তাহলে একটা মিনিট আপনি চিন্তা করেন, আপনার সন্তান জন্ম দিয়েছেন, স্কুল কলেজে প্রাইভেট দিয়ে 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 কেমন অবস্থা করে ফেলছেন, তারপরেও কি লেখাপড়ার রেজাল্ট ভালো হচ্ছে না। আর ছাত্র শিবিরে যোগদান দেওয়ার পরে তাকে আটটা ঘন্টা যখন একটা স্টুডেন্ট, নর্মাল স্টুডেন্টও যদি আট ঘন্টা নিয়মিতভাবে মাসের পর দিন বছর যদি লেখাপড়া করে, অবশ্যই এই স্টুডেন্ট মেধাবী হবে নিঃসন্দেহে। এই জন্যই তো শিবিরের পোলাপান এত সুন্দর মেধাবী হয়। এরপরে পাঁচ নম্বর যে পাঁচ নম্বর যেটা রুটিনটা, এটা হলো আত্মশুদ্ধি, এলমে তাসাউফ যাকে বলা হয়। তাকে ভালো ভালো কাজ, আত্মশুদ্ধি, নিজেকে নিয়ে আত্মসমালোচনা করা, আত্মশুদ্ধি করা, ভালো ভালো যারা ভালো কাজ করেছেন, সৎ কাজের আদেশ, অন্যায় কাজে নিষেধ। এবং এইটার কর্মসূচিটা এমনভাবে হবে যে এরা সুন্দরভাবে আত্মশুদ্ধি, নিজেকে আত্মশুদ্ধি বানিয়ে এবং আত্মশুদ্ধি তাদেরকে বই দেওয়া হয়। আত্মশুদ্ধি বইগুলো বড় বড় যারা ওলামাই কেরাম ছিলেন, সাহাবাই কেরাম ছিলেন, আম্বিয়া আলাইহিমুস সালাম ছিলেন, তাদের হিস্টোরি এগুলো পড়ে পড়ে তোমরা তোমাদের জীবনটা ওই ওই রকম মানে ইলমে তাসাউফ ওই ব্যক্তিদের মতো করে করলে এবং ওটা পড়লে, পড়ার সাথে আমল করলে, রাস্তার ভিতরে একটা ইট পড়ে আছে, ইটটা যদি কোনো মানুষের জুতা স্যান্ডেল ছাড়া যদি কোনো মানুষের পায়ের নিচে হঠাৎ পড়ে তাহলে সে পায়ে ব্যথা পাবে। আর এটা মনে করে বাংলাদেশ ছাত্র শিবিরের সেই রুটিন, দৈনন্দিন রুটিনের মধ্যে রয়েছে, সেই ইটটা রাস্তার থেকে সরাইয়া দিতে হবে। সম্মানিত হাজিরিন, এই পাঁচটা রুটিন এ প্রতিনিয়ত দৈনন্দিন তাদেরকে এটা লিপিবদ্ধ করতে হয়, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক এটা এবং বছরে তাদেরকে এগুলার আলোচনা পর্যালোচনা করে এরপরে পদোন্নত হয়, সামনে আগাতে থাকে, বিভিন্ন দলে পদমর্যাদায় হয়ে যায় এবং শিক্ষাগত শিক্ষা মেধা। তাহলে এই এত সুন্দর যাদের কর্মসূচি প্রতিদিনের হয়, এই লোকগুলা কত সুন্দর আখলাক, আচরণ, চরিত্র। সম্মানিত সুধী, এখানে আছে অনেকে বিতর্কও করবেন যে ছাত্র শিবিরের অনেক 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 আছে প্রবলেম, কিন্তু তারা তো জেনারেল, জেনারেল হওয়ার পরে তাদের আচরণগুলি দেখেন, তাদের বক্তব্যগুলি শোনেন, তাদের মেধা যাচাই বাছাই করেন, বুয়েট চুয়েট মেডিকেল প্রত্যেকটি ডিপার্টমেন্টে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, তারা ভালো রেজাল্ট করছে। সম্মানিত সুধী, এই যে সুন্দর অভিভাবকের দায়িত্ব বাংলাদেশ ছাত্র শিবির নিয়েছে, এরা কোনোদিন রক্ষাটা হতে পারে না। চ্যালেঞ্জ করবেন, মিথ্যা প্রপাগান্ড ছড়াচ্ছেন, এগুলো বন্ধ করুন। এই মিথ্যা কথা রব্বে কারিম বরদাস্ত করবে না। এজন্য কিন্তু দাঁত ভাঙা জবাব ডাকসু চাকসু নির্বাচনগুলির মধ্যে হয়েছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন ভার্সিটিতে প্রত্যেকটি জায়গায় কিন্তু বাংলাদেশ ছাত্র শিবিরের এদের আখলাক চরিত্র দেখেই সকলে এমন বিপুলভাবে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন এবং সামনে সারা বাংলাদেশব্যাপী ছাত্র শিবিরের একটা আস্থানা তৈরি হয়ে গিয়েছে, তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এই কথাই আর্তনাদ কামনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশের ছাত্র শিবির প্রতিটি মায়ের ঘরে ঘরে যেন আল্লাহ তাআলা দান করেন।